জলেশ্বর শিববাড়ির নাম কে কে শুনেছ আর কারা কারা জলেশ্বর শিববাড়ি এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আজকে আমি চলে এসেছি জলেশ্বর শিববাড়ি। চলো আজকে এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমত এসেই আমরা নেমে পড়েছি পুকুরে। তো হ্যাঁ, আমি কিন্তু নয়, আমার সোনা পুকুরে স্নান করতে নেমে গেছে। প্রত্যেক বছর শ্রাবণ মাসে আমরা জলেশ্বর মন্দিরে পুজো দিতে আসি, যথারীতি এবারও এসেছি। এইবারটা সোমবার ছিল না, বারটা ছিল শুক্রবার। তো যাই হোক, সোমবার মিস্টেক হয়ে গেল, কিছু করার নেই। অনেক বাধা বিপত্তি পার করেই বাবার কাছে এসেছি। আর হ্যাঁ, আমার সোনা কিন্তু জলেশ্বর শিববাড়ির এই পুকুরে স্নান করতে খুব ভালোবাসে। প্রত্যেকটা বছরই এই পুকুরে স্নান করে। কেন জানি না ওর মন থেকে ভীষণই ইচ্ছে জাগে। ও বাড়ি থেকেই বলতে বলতে আসে আমি কিন্তু পুকুরে গিয়ে স্নান করব। তো যাই হোক, ওকে স্নান করিয়ে নিলাম। আর দেখতে পেয়েছো আশেপাশে অনেক ছেলেরাও স্নান করছে, ওরা ভিডিও করছে, কত রকম খেলা করছে। তো যাই হোক, পুকুরের জলটা এত সুন্দর দেখে মনে হচ্ছিল আমিও স্নান করি, কিন্তু যাই হোক আমি আর করলাম না, সোনাই স্নান করলো খুব মজা করে। এবার আমরা মন্দিরের দিকে এগোবো, তার আগে আমাদেরকে ডালা কিনতে হবে পুজো দেওয়ার জন্য। তারপরে দেখো এই যে ডালাটা আমি কিনে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। তো এখান থেকে আমি সব কিছু কিনে নিয়েছি, বাড়ি থেকে আমি কিছুই নিয়ে আসিনি। এখানে দুধ, গঙ্গার জল, ফুল, বেলপাতা, তারপরে পাঁচ রকম ফল, মিষ্টি সব কিছু এখানে পাওয়া যায়। আর আমি এখান থেকে সব কিছুই কিনে নিয়েছি, আমি বাড়ি থেকে কিছুই নিয়ে আসিনি। তো যাই হোক, এখান থেকে সব কিছু নিয়ে এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগোবো। আর এখানে দেখো গাড়ি পুজো হচ্ছে, এই যে ব্রাহ্মণ উনি হচ্ছে আমাদের পুজো করিয়েছিলেন। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। তো মন্দিরের দিকে প্রথমত উঠছি, দেখতেই পাচ্ছ মানে কি বলবো, বাবার বাড়িতে এসে মনটা এত ভালো হয়ে গেছে। জানো না বন্ধুরা, অনেক দিন থেকে আস্তে আস্তে আসতে চাইছিলাম, কিন্তু অনেক বাধা বিপত্তি পার করে আজকে বাবার কাছে অবশেষে চলেই আসলাম। তো এই যে বাবা না টানলে সত্যি আসা হয় না, কথাটা অনেকেই বলে যে বাবার টান থাকতে হয়। তো বাবার টান আমার ছিল, তো ছিল বলতে এই যে শ্রাবণ মাসেই এসেছি, আর সোমবার পার হয়ে গেছে, লাস্ট সোমবারে আসার কথা ছিল, তবু আসতে পারিনি, বিশেষ কারণেই আসতে পারিনি। তো যাই হোক, এবার চলে এসেছি শুক্রবারে। বাবার কাছে এসেছি বলেই কথা, সে যেবারই হোক না কেন আমার তো খুবই ভালো লাগছে। আর মন্দিরের ভিতরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সমস্তটা আর ভিডিও করতে পারিনি, যেহেতু আমি পুজোয় তখন মানে মগ্ন ছিলাম, পুজো করছিলাম, কে আর ভিডিও করে দেবে, সেজন্য ভিডিও করা হয়নি। তারপরে দেখো বাইরে দেখেছো আমি জল টল ঢেলে নিলাম। আর এই যে পুকুরের পাড়ে এটা হচ্ছে সার, সারকে আমি মালা টালা পরিয়ে এখানেও জল দিয়েছি। দেওয়ার পরে দেখো তোমাদেরকে পরে আমি ভিডিও করে দেখাচ্ছি। আর এখানে প্রচুর মজা করেছি আমি আর আমার ছেলেই সঙ্গী এখন বলতে পারো। শাশুড়ি মা আসে আমাদের সাথে, মা আমাদের সঙ্গী থাকে, কিন্তু মায়ের শরীরটা ভালো নেই বলেই আসেনি। তো যাই হোক, এই যে দেখেছো মন্দির, মানে ব্রাহ্মণ আমাদের কিন্তু চারিধার ঘোরা হয়ে গেছে, সব জায়গায় জল টল ঢালা হয়ে গেছে। মা কালীর মন্দিরে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে ওখানে আর ভিডিও করিনি আমি, মা কালীর মন্দিরেও পুজো দিয়েছি। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, সেই জন্য দেখো লাস্টবারের মতো বাবার কাছে এসেছি কামনা করতে।
বাবা তুমি আবার খুব শিগগিরই তোমার বাড়িতে নিমন্ত্রণ করো আমাদের, আমরা যেন আবার খুব শিগগিরই আসতে পারি, সেটা বলেই বাবার কাছ থেকে বিদায় নিলাম। তো যাই হোক, এবার দেখো মন্দিরের চারিপাশ থেকে কত সুন্দর করে সাজানো, মানে এই ছবিগুলো আঁকা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মন্দিরটা এত সুন্দর, মন চাইছিল না যে বাবার বাড়ি থেকে বাড়ি যাই, বাড়িতে যেতে কিন্তু মনই একদমই চাইছিল না, মনে হচ্ছিল এখানেই থেকে যাই।
মনে হচ্ছিল সব সময় বাবার মুখের সামনে বসে নানান রকম সাধনা কামনা করি। বাবা ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নেই। আমি কিন্তু শিব ঠাকুরকে খুব মানি, আমি একজন শিব ঠাকুরের খুব ভক্ত। তো যাই হোক, মানে কি বলবো, আমার বরের শ্রাবণ মাসে জন্ম আর আমার কিন্তু চৈত্র মাসে জন্ম। এই দুটো মাসই হচ্ছে বাবার মানে খুব জাঁকজমক করে পুজো হয় এটাই। তো যাই হোক, আমাদের দুজনের এদিক থেকে খুবই মিল আছে। তো শ্রাবণ মাসে আসার ইচ্ছে ছিল, এসেছি, ইচ্ছেটা পূরণ হয়েছে। চৈত্র মাসে আসতে ইচ্ছে হয় কিন্তু আসতে পারি না, এই ইচ্ছাটা পূরণ হয় না। কিন্তু এবার আসবো এরকম একটা চিন্তাধারা করছি, জানি না বাবা কতদূর কী করবে। তো এবার বাড়ি যাব, যাওয়ার পথে সোনার তো খুবই খিদে পেয়েছে, আমার সোনা কিন্তু উপোস ছিল, ও কিন্তু বাবার অনেক বড় ভক্ত। তারপরে চলে এসেছি একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে। তো আমি আজকে সারাদিনই আগুনের কোনো কিছু খাবোই না, আমি পুরো দিন উপোস থাকবো। আর ও যেহেতু ছোটো মানুষ, ও যদি খেতে চায় খাবে, আর যদি না খেতে চায় না খাবে। তো ও ও খেলো জুস, আমি খেলাম লস্যি। তো চলো আজকে এতটুকুই, টাটা বাই।